আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে একটি মসজিদের ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই মসজিদটিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন লম্বা যে ডিস্টেন্সটি, এটা হলো ওয়াল্ক ডিস্টেন্স, ওয়াল্ক স্পেস। এখানে হাঁটার জায়গা, মসজিদে প্রবেশ করার জায়গা। খুব সুন্দর নিরিবিলি একটি পরিবেশে এই মসজিদটি বানানো হয়েছে। গুলশান দুই নম্বরে এই মসজিদটি অবস্থিত। মসজিদের দেয়ালের নকশা অত্যন্ত চমৎকার, সুন্দর। এমনভাবে ডিজাইন করা হয়েছে সম্পূর্ণ আলো বাতাস মসজিদের ভিতরে প্রবেশ করতে পারে। এটা হলো মসজিদের সামনের দিকটা। সামনে বিশাল বড় একটি মাঠ এবং খোলা জায়গা। এখান থেকে সম্পূর্ণ বাতাস এবং আলো মসজিদে প্রবেশ করতে পারে। আর এটা হলো বারান্দা। বারান্দার ঠিক সামনের দিকেই অজুর খানার ব্যবস্থা এবং ডান দিকে আরও একটি ওয়াল্ক স্পেস, এখান দিয়েও মসজিদে প্রবেশ করা যায়। এটা হলো মসজিদের ভিতরের ডিজাইন। পিলারের সাথে টাইবিমের অত্যন্ত সুন্দর একটি ডিজাইন করছে এখানে। আর এখানে যে ফ্যানগুলি লাগানো হয়েছে খুব বড় বড় এবং অনেক অনেকগুলি পাখা বিশিষ্ট ফ্যানগুলি। এই ফ্যানগুলি সচরাচর অন্য অন্য মসজিদে দেখা যায় না। চারিদিকে বিশাল বড় বড় জানালা থাকার কারণে সম্পূর্ণ দিনের আলো মসজিদের ভিতরে প্রবেশ করতে পারে এবং বাতাস প্রাকৃতিক বাতাস প্রবেশ করতে পারে।